পরশুদিন ক্যাবিনেট মিটিং হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরিত্বে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার মধ্যে সমাজ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীন তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে যা আপনাদের মাধ্যমে আমরা জনগণকে অবগত করতে চাইছি নাম্বার ওয়ান চিফ মিনিস্টার স্কিম ফর পেন্টেলেকচুয়াল ডিসেবিলিটিস আন্ডার এডুকেশন সোশ্যাল এবং তাদেরকে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের যে ভাতা সেটাকে বৃদ্ধি করার এবং সেই ভাতা বৃদ্ধি করে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল যাদেরকে আমরা বলি সেই সমস্ত সমস্ত অংশের জনগণ তারা উইথ মোর দেন সিক্সটি পারসেন্ট এই সুযোগ পাবে এবং সে অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকা প্রতি মাসে করা হবে এবং তার নাম হচ্ছে চিফ মিনিস্টার স্কিম ফর পার্সন উইথ ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি এবং বলা যেতে পারে যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি কারা কারা মাল্টিপল ডিসেবিলিটিস অনেকে রয়েছে অনেকে সেরিব্রাল পালসি মেন্টাল ইলনেস ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি মানে অনেকে দেখবেন আপনারা মেন্টাল ইলনেস থাকে মানসিকভাবে যারা প্রকৃত অর্থে মানসিকভাবে সুস্থ নয় সরিব্রাল পালসি একটা ডিসেবিলিটি রয়েছে বা তার শারীরিক অন্য ধরনের যে ডিসেবিলিটি রয়েছে উইথ মোর দেন সিক্সটি পার্সেন্ট ডিসেবিলিটি তার সার্টিফিকেট থাকতে হবে তাদেরকে দু টাকা থেকে বৃদ্ধি করে সেটা পাঁচ টাকা করার সিদ্ধান্ত ক্যাবিনেট গ্রহণ করেছে তার জন্য আমাদের বাজেটেও আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা মনে রয়েছে আপনাদের গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে সেটা ঘোষণা করেছিলেন এবং গত পরশু দিনের ক্যাবিনেট মিটিংয়ে আমাদের ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে খুব শীঘ্রই সেটা শুরু হবে পাঁচ হাজার টাকা মান্থলি পাবে যারা ইন্টেলেকচুয়ালি ডিজেবল দু হাজার থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে উইথ মোর দেন সিক্সটি পার্সেন্ট ডিজেবিলিটি যাদের সার্টিফিকেট রয়েছে তাদেরকে সেটা প্রদান করা হবে শিবদের পছন্দ সিস্টার মসলাম যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক